Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, তোমাদের সঙ্গে আমার কোনোদিনই লাইভ ইন্টারাকশন হয়নি, because আমি কোনো লাইভ ক্লাসই তোমাদের সঙ্গে করিনি। কিন্তু আজকে আমি একটু জাস্ট তোমাদের যারা জিওগ্রাফি স্টুডেন্ট আছো তাদের জন্যই এই ভিডিওটা মূলত। এর আগে আমি আমার ফেসটা এনেছি শুধুমাত্র এডুকেশনাল বিভিন্ন আপডেটস সেগুলোর ক্ষেত্রে এনেছি, কিন্তু আমি যতগুলো ক্লাস সংক্রান্ত জিওগ্রাফিক্যাল কন্টেন্ট বানিয়েছি সেইগুলোতে আমি শুধুমাত্র ওই খাতার ছবিটাই রেখেছি। আজকে কিন্তু তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চলেছি। So it's my humble request to all of you, please listen my words. If you listen my words, I will be very grateful to all of you. তো তোমাদের বলবো একটু দয়া করে শোনো কথাগুলো। তোমরা জানো, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো, আমার শরীরটা একটু খারাপ। তার কারণ হচ্ছে প্রায় দিন 15 ধরে তো এইগুলো নিয়ে লড়ছি বা নড়ছি, তাই তো লড়ছি, লড়াই করা এবং নড়ছি, তার সঙ্গে মানে কাজ করা, অ্যাক্টিভিটি হচ্ছে। তো ফলত আমার কিন্তু একটু পেটে গ্যাসের সমস্যা, বার্নিং সেন্সেশন এই সবগুলো হচ্ছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, যেহেতু চোট আছে কোমরে, পায়ে, আগে ফুটবল খেলতাম তো এরকম হয়েছিল, তো অপারেশন হয়নি কিন্তু ওই স্লিপ ডিস্ক আছে আর কি। তো এই জায়গা থেকে আর কি খুব সমস্যা হচ্ছে আর কি। তো সেই জন্যই আমার এক বোনকে, মানে পাতানো মামার মেয়ে বোন, সে আমার কাছে পড়েও ক্লাস 10-এ, তাকে লিখতে দিয়েছিলাম। সে বাড়ি নিয়ে এখানে কিছু লিখেছিল, বাড়িতে গিয়ে লিখেছিল। বা এবার আমি আজকে গিয়ে তার হচ্ছে, যেহেতু সে পড়তে চলে গিয়েছিল এবং তোমাদের ওইটা ওই রিজিওনাল জিওগ্রাফি ছিল, তার থার্ড পার্টটা তোমাদের বাকি ছিল, তাই তো? তো সেই থার্ড পার্টটার ভিডিও আমি করব বলে ওদের বাড়ি গিয়েছিলাম, মানে পাশেই বাড়ি, একটু দূরে। তো গিয়ে আমি ওই ওদের বাড়িতেই আর কি ওই তাড়াহুড়ো করে ওইটার একটা ইয়ে করে ছবি তুলে নিয়ে এসে সেটাকেই মানে ওদের সেটাকেই আমি ভিডিও স্ক্রিন শেয়ারিং করে ভিডিওটা করতে লেগে গেছি। ফলত আমাকে খুব একটা বেশি সময় পাইনি ভেরিফাই করা যে আমি কতটা ঠিক বললাম, কতটা ভুল বললাম, কত ইজি ইজি আমি ভুল করেছি। পরে সেগুলো নিয়ে একটু রিগ্রেটস হচ্ছে যে শিকড় আলগা শিল্পটা আমি কী করে পেট্রো রসায়ন শিল্প বা পেট্রোকেমিক্যাল শিল্প বলে গেলাম, ওটা তো কার্পাস বয়ন শিল্প, কার্পাস বস্ত্র বয়ন শিল্প। তো ফলত এগুলো একটু রিগ্রেটস তৈরি করে। তো এরকম হয়েছে আর কি, সহজ জিনিসটাও সেই মুহূর্তে মাথায় থাকে না। আর আমার যেহেতু এত অবস্ট্রাগল চলছে ফ্যামিলিতে, তো ফলত একটু মানসিক প্রেশারের মধ্যে তো আছি। আর এই তোমরা এগুলো ঠিক করে নিও, যেমন ওই পীরপাঞ্জাল, জাস্কার, তার উপরে লাদাখ, একদম নর্থে, একদম সীমানায়, একদম বর্ডারে তোমার কারাকোরাম উত্তর পয়েন্টে আছে। তো এইগুলো একটু ঠিক করে নিও। আর তোমাদের বলবো আমি, দেখো এই কথাগুলো মেনলি বলবো বলেই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে একটু প্রথম দিকে ইন্টারাকশন করা, এখানে এসে তোমাদেরকে এইগুলো বলছি যে দেখো তোমাদের যে যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেখানে দেখবে কমেন্ট সেকশানে আমি অনেকের কমেন্টসগুলো রিমুভ করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি যে উত্তরগুলো আবার ভেরিফাই করে দিচ্ছি সেগুলো অনেকে অনেকের কমেন্টসের ভিড়ে খুঁজে পাবে না। ফলত আমি কী করছি, ওটা পিন করে দিচ্ছি। তোমরা জানি অবশ্যই Thank you, তোমরা জানাচ্ছ যে এইটাই উত্তর হবে, এইটাই উত্তর হবে। সবসময় সবটা মাথায় থাকে না। এবার আমি প্রথমেই তোমাদের কাছে একদম মানে স্বীকার করি যে দেখো, তোমাদের এই বিন্দুতে বিন্দুতে সিন্ধুর কাছে I am nothing else, আমি কিছুই নয়। আমার যতটুকু আছে আমি চেষ্টা করছি। এবার যদি সবটা আমি নিজে করি তখন কিছু ধরা পড়ে। আর এবার ও লিখে দিচ্ছে, আমি ওকে দাগ দিয়ে দিয়েছি ইম্পর্টেন্সগুলো কয়েকটা বই থেকে, সে লিখে দিচ্ছে, বইতে উত্তর ভুল আছে। তো এই জন্য আর কি এই জায়গাগুলো মানে মিস্টেক তৈরি হয়ে যাচ্ছে। আর আজকেও ও লিখে দিয়েছে কিছুটা, আমিও লিখবো বলে এখন ওই ভিডিও করবো বলে আর কি ব্যাপারটা এ হয়ে গেলাম। একটু আগে আমিও পড়াশোনা করছিলাম। আবার আমার মামিমা ওই সন্ধ্যেবেলা আমি পড়াতে গেছি, খাতা টাতাগুলো দিয়ে গেছে বইগুলো। আমার দিদি যেহেতু অপারেশন হয়েছে, দুটো পাত খাওয়ানো আছে বাড়িতে, কিন্তু যেহেতু 2 মাস হয়ে গেছে একটু ক্যাচার ধরে হাঁটছে। আরে ও একটু ওকে বলছে যে ভাগ্নি তুমি একটু বসে বসে লিখো না। আমার দিদি কয়েক পাতা লিখেছে আর কি। তো ফলত তুমি যদি ভালো হও বা তুমি যদি ভালো কাজ করো, তোমাকেও কিন্তু সবাই হেল্প করবে, তুমি কোনো না কোনোভাবে হেল্প পেয়ে যাবে। এবার মোটামুটি আর একটু বাকি রয়েছে কমপ্লিট করতে। আশা করি কালকে ওই ইকোনমিক্যাল জিওগ্রাফিটা দিয়ে দেবো। আজকে চেষ্টা করবো, যেহেতু হিউম্যান জিওগ্রাফিটা ফোনের স্টোরেজের সমস্যা থাকে, একটা ভিডিও করে আপলোড করে তারপর সেটাকে ডিলিট করে আবার একটা করতে হয়, এই সমস্যাগুলো থাকে। হ্যাঁ, তো আমি প্রথমে যেমন খাতার ছবি তুলে নিয়ে সেটাকে স্ক্রিন শেয়ার করে যখন দিচ্ছি, সেখানে ইমেজ কোয়ালিটিটা বা ভিডিও কোয়ালিটিটা কম হচ্ছে। তোমাদেরকে বলছি একটু ভিডিও কোয়ালিটিটা বাড়িয়ে নিয়ে তোমরা একটু ভিডিওটা দেখো। কেউ কমেন্ট সেকশানে কমেন্ট করছে যে আমাদের তো অফুরন্ত নেট নেই, তো আপনি তো বলছেন বটে যে ভিডিওটা বাড়িয়ে নিন, কিন্তু আমি একজন দেখলাম একটা পুরোনো ভিডিওতে কেউ করেছে, আমি তাকে ঘুরে রিপ্লাই দিলাম যে দাদা আমারও তো অফুরন্ত নেট নেই। তো সত্যি আমারও নেট লিমিটেশন একটা থাকে, তো আমার ওয়াইফাই নেই যদিও বা। আর যাই হোক, তোমাদের এই কথাগুলোই বলবো বলে এত ক্লিয়ারেন্স বা এত এ করে কেউ কোনো টিচার মানে যারা অনলাইন এ করে কেউ বলে না, কিন্তু আমি বললাম আর কি তোমাদের সঙ্গে, তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি বলে আর কি। যাই হোক, এইভাবেই আমার চ্যানেলের পাশে থেকো। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যাবে। এবং সেই সঙ্গে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আচ্ছা, সেই সঙ্গে তোমাদের আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, ইম্পর্টেন্ট কথা বলবো বলেই আজকে মূলত এই ভিডিওতে আসা। দেখো, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, আমার সাজেশনগুলো নিয়েছো, তোমাদের বই আছে, পড়ছো, তোমাদেরকে জানি না কেউ এভাবে বলবে কিনা, তোমরা হয়তো অনেকেই দেখেছো, অবশ্যই পাস্ট ইয়ার কোশ্চেনের মধ্যে এর আগে যে এসএসসি হয়েছে, মানে 2016 সালের এসএসসির কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখবে। মানে যারা 9 10 দিচ্ছ বা 11 12 দুটোই দিচ্ছ, তারা কিন্তু অবশ্যই দুটো দেখবে। দেখো, কেননা শুধু কোন কোশ্চেনগুলো এসে গেছে সেইগুলো জেনে যাওয়া কিন্তু ফার্স্ট ইয়ারের কোশ্চেন নয়। দেখা, ফার্স্ট ইয়ারের কোশ্চেন মানে কেমন কোশ্চেন আসছে সেটা সম্পর্কে একটা অবগত হওয়া, সেই সঙ্গে যে কোন জায়গা থেকে কোশ্চেনগুলো এলো আর তার পাশাপাশি কোনগুলো ইম্পর্টেন্ট সেইগুলোকে আমাকে দেখতে হবে, সেই জায়গাটাও কিন্তু past year question থেকে বোঝা যায় সাইকোলজিক্যালি। দেখো, ধরো গতবারে একটা প্রশ্ন এসেছে যে নিম্নের কোন ভূমিকম্প তরঙ্গ সর্বাধিক ক্ষয়ক্ষতি করে। আমরা প্রত্যেকেই জানি এল তরঙ্গ সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করে। তাহলে আমাকে পি তরঙ্গ আর এস তরঙ্গ থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা থাকতেই পারে ওই জায়গাটা থেকে, ভূমিকম্পীয় তরঙ্গগুলো থেকে। তাহলে আমি এস তরঙ্গের বৈশিষ্ট্যগুলো দেখে রাখবো, পি তরঙ্গের বৈশিষ্ট্য দেখে রাখবো, এদের গতিবেগগুলো দেখে রাখবো, তাহলে ওই জায়গা থেকে কোশ্চেন চলে আসতে পারে। ধরো হোস্ট একটা কোশ্চেন এসে গেছে, একটা গ্রাবেন এসে গেছে, তাহলে আমি গ্রস্ত উপত্যকা, স্তূপ পর্বতটাকে একটু দেখে রাখবো, ওই রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো ওই সাজেশনে বা তোমার যে বই আছে সেখানে যেগুলো প্রশ্ন আছে সেগুলোকে একটু দেখে রাখবো। নিরপেক্ষ পাত নিয়ে কিছু কোশ্চেন চলে এসছে, তাহলে আমি অভিসারী, প্রতিসারী এই পাতগুলো নিয়ে একটু দেখে রাখবো। তারপর দেখবে একটা মনে হয় যে সমস্ত যেন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো চলে এসেছে, যেমন ধরো অফিউলাইট স্যুট চলে এসছে, নাজকা পাত চলে এসছে, যেগুলো দেখবে আমার সাজেশনেও আছে। তো ফলত যেইগুলো আসেনি পাশাপাশি, যেমন ধরো গুটেনবার্গ বিযুক্তি রেখা আর কনরাড বিযুক্তি রেখা সবচেয়ে ইম্পর্টেন্ট যতগুলো বিযুক্তি রয়েছে। গুটেনবার্গটা দেখা যায় হচ্ছে যেখানে গুরুমণ্ডল শেষ হচ্ছে, কেন্দ্রমণ্ডল স্টার্ট হচ্ছে, দুজনের সংযোগস্থলে। আর কনরাডটা দেখা যায় শিয়াল সীমার মাঝে। এই দুটো খুব প্রচলিত, মানে খুব কমন আসার এ থাকে। তাহলে গুটেনবার্গ এসে গেছে, তাহলে তোমাকে একটু কনরাডটা দেখে রাখা এবং তার পাশাপাশি অন্যগুলোও দেখে রাখা, ওইগুলো থেকে আসা, যেমন মোহ, লেওম্যান, এইগুলোও খুব ইম্পর্টেন্ট, রেপিত্তি, এইগুলো কিন্তু দেখে রাখবে। এইগুলো তোমাকে বিচার করতে হবে যে। যাই হোক, তোমরা ভালো থেকো, প্রত্যেকের ভালো পরীক্ষা হোক, তোমাদের ভালোবাসায় আমি যেন সমৃদ্ধ হতে পারি, এইটুকুই। ধন্যবাদ।